এই হচ্ছে তোজোর হরলিক্স, দুধ দিয়ে হরলিক্স, আর এই যে আমাদের গরম গরম চা বিস্কুট। এনে বাবা নাও, তুমি স্টার্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমি এখনই উঠলাম, আমি অনেকক্ষণ আগে উঠে পড়েছি।
বলো আমার পরীক্ষা।
আমি দুধ খাইনি, আমার ভালো লাগছে। এটা দুটো জিনিস আছে।
ঠিক আছে, ওটা পরে দেখাবো, তুই এখন কথা বলে না ভালো করে।
আমি এখন দুধ খাবো।
কটায় উঠেছো বলো সেটা?
আমি আজকে 7টায় উঠেছি।
7টারও আগে,
7টার আগে না,
7টা বাজতে 10-এ। তারপরে বিছানা থেকে উঠেছিস 6টা 50, বিছানা থেকে উঠেছিস 7টায়।
মানে
দিয়ে তাহলে বলে দাও পুরো ব্লগটা।
পুরো ব্লগটা চেক করতে থেকো, আশা করতে থেকো, খুব ভালো লাগবে। Bye bye. ছোটবেলার ভিডিওটা দেখিয়েছিলে?
না, ছোটবেলার ভিডিও তো আমার ফোনেই আছে, কি করে দেখাবো? ওরা দেখেছে যারা দেখতো আগে ছোটবেলার থেকে। তোমার হেভি সুন্দর কথাগুলো, কি আদো আদো আর কি কথা বল।
আরে বিশালকে আমি বলতাম বিশাল, আর ব্লগকে বলতাম বক।
বকটা শুরু করছি তাহলে, তাই তো?
হ্যাঁ,
চলো ঠিক আছে।
পেয়ারকে বলতাম চেয়ার।
না না, পেয়ারকে চেয়ার বলতে না। যাও যাও, দুধটা খাবো বা ঠান্ডা হয়ে যাবে, যাও।
মামা এটা, মামা একটু টাকা
ঠিক আছে, এখন রাখ, পরে দেখাবো, এখন রেখে দে, পরে দেখাবো। তো চলো, এই যে চাটা খেয়ে নি।
বাবা দুধ পড়ে এলো।
তোজোর পাপা এই যে
আর পড়ার সময় মন দিয়ে পড়বি, তোর বলে দিচ্ছি আমি। বেশি বক বক করলে দুটো বাইরে দুটো চালিয়ে দেবো আমি।
খুব বক বক করছে, খুব বক বক করছে পড়তে বসে, মনটা কমই দিচ্ছে ও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। ঠিক আছে, দেখো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8টা বাজতে যাচ্ছে, 5 মিনিট বাকি আছে।
চলো বাবা, আমি দুজনে লাফাই।
ঘুম থেকে উঠেছি ওই 7টার সময় উঠে পড়েছি, ঠিক 7:15 বিছানা থেকে উঠলাম। তো আর দেখো শুরু হয়ে গেছে। আর এটা উঠে পড়েছে সেই 7টা বাজতে 10-এ ঘুম ভেঙে গেছে। আমি তো সে ঘুম ঠিক মতো হয়নি, রাত্রিবেলা খুটখাট খুটখাট আওয়াজ হচ্ছিলো ওদের হচ্ছে সামনের বাড়িতে আর কি। তো সেই কারণে হচ্ছে ঘুমটা ঠিক মতো হয়নি, ওরকম পাগলের মতো করে না। তো বলো, আর এই যে তোজো সোনার এই জামাটা ছোট হয়ে যাচ্ছে, মানে ছোট হয়ে যাচ্ছে বলতে তোজো বড় হয়ে যাচ্ছে, আমরা জামা ছোট হয়ে যাচ্ছেই বলি, বলি না যে বাচ্চা বড় হয়ে যাচ্ছে। আর ও এত রোগা, একটু বড় সাইজ নেওয়া যায় না। গত বছর পুজোর জামা এই পরিয়ে ফেলতে, ভাবো এক বছরই পরিয়ে ফেলতে। তো যাই হোক, কি করে দেবো যেন ঘরে পরিয়ে দিচ্ছি, তুমি পরে ফেল, শীতকাল চলে আসছে, পরে ফেল। তো চলো, আর তোজোর পরীক্ষা শুরু হয়েছে কালকের থেকে, পড়ে যাবে কিন্তু বাবু, কথা শোন, কাচের জিনিস আছে ওর মধ্যে। কাল থেকে ওর হচ্ছে ইউনিট টেস্ট শুরু হয়েছে, হচ্ছে কালকে কম্পিউটার ছিল, আবার হচ্ছে আগামীকাল আছে ইংলিশ। তো সেই জন্য ভালো করে পড়ে নেবে। আর কালকে সন্ধ্যেবেলা একটু বাজারেও গিয়েছিলাম, অনেক কিছু টুকটাক জিনিস কেনা হয়েছে। তো তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, আগে ওকে পড়িয়ে নিই। চাটা খাওয়া হয়ে গেছে, দুধ খাওয়া হয়ে গেছে, এদিকে বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে। আর এই ঘরে অনেক জামা কাপড় আছে, কালকে মেশিনটা চালিয়েছিলাম, ওকে পড়াতে বসাবো। ওই নিচে কার্পেটের উপর বসবো, কার্পেটগুলো সব বার করে দিয়েছি, ওই ঘরে এই ঘরে এই ঘরে সব পেতে দিয়েছি। একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, এমনি ঠান্ডা সেরকম একটা নেই, সকাল সন্ধ্যে আছে, কিন্তু নিচে বসলে মার্বেল তো প্রচন্ড ঠান্ডা লাগে, ওই জন্য। আর তোজো তো জানোই, তো তার জন্য কার্পেটগুলো পেতে দিয়েছি। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো।
কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
আচ্ছা, খুব খুব ভালো লাগবে।
তো কি ভালো লাগবে না? তোকে দেখতে হবে, তোর কথা শুনবে, ভালো লাগবে না? কি বলছিলি একটু আগে, কোথায় কোন কোম্পানিতে চাকরি করবি বলছিলি?
কি অ্যাপলের কোম্পানি
কেন অ্যাপল কোম্পানিতে চাকরি করবি কেন বড় হয়ে?
কি আমি সবার বস হবো বটে না, রিমোট কন্ট্রোল কার থাকবে
আচ্ছা ঠিক আছে। রিমোট কন্ট্রোল কার, উনি বড় হয়ে ওনাকে রিমোট কন্ট্রোল কার থাকবে? কি জন্য অ্যাপেল কোম্পানিতে চাকরি কেন করবো? কোনো তো একটা রিজন আছে, সেটা বল।
কেন কি অ্যাপলের ওয়াচ 10টা, আইফোন 10টা,
বাবা, এই বয়সে আইফোন বুঝে গিয়েছে।
ল্যাপটপ 10টা, স্যামসাং 10টা, আর ভিভো 10টা,
ভিভো, অ্যাপেল কোম্পানিতে ভিভো পাবা, অ্যাপেল কোম্পানিতে অ্যাপেলের সব জিনিস পাবা, অ্যাপেল ওয়াচ, অ্যাপেল ফোন এসব পাবা। আচ্ছা অ্যাপেল কোম্পানিতে জব করতে চাও, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করতে হবে। সরো ওটো পায়ে লাগবে।
যেটা পেছনে রাখা আছে।
তো এই যে কার্পেটগুলো সব পেতে দিয়েছি, ওই যে ওই ঘরে একটা পাতা আছে, আর এই যে এখানে পেতে দিয়েছি। আর এই যে তো জোসনা এখানে পড়তে বসবে, পরে দেখাবো বাবা, এখন আমার টাইম নেই তোকে পড়াতে বসাবো। আর এই যে জামা কাপড়, এক গাদা জামা কাপড়, এগুলো ভাঁজ করবো। আর কালকে বাজারে যাওয়া হয়েছিল, আর এইসব জামা কাপড়গুলো তো সোয়েটার টোয়েটার এগুলো বার করে রাখা হয়েছে, সব ছোটো হয়ে গেছে, কিছু কিছু সব রাখবো, আর নিচেরগুলো তো কিছুই ইউজ হবে না, আবার ভিতরে ঢুকিয়ে দেবে। খাটের মধ্যে ছিল আমাদের শীতের জিনিস টিনিসগুলো বার করতে হবে। আর এই যেগুলো সব শপিং করে নিয়ে আসা হয়েছে কালকে, পরে দেখাবো।
আচ্ছা
তারপরে
আচ্ছা, কোনো শীত এসছে
তা কি তোমার না গরম লাগে বেশি, আমার তো ঠান্ডা লাগে। দেখো ফ্যান চালিয়েছে, ফ্যান চালানোর মতো গরম আছে, ঠান্ডা লাগছে। নে বার কর, বার কর, ইংলিশ খাতাটা বার কর।
জানি না, তোমার এত ঠান্ডা কোথা থেকে চলে আসে। আমি
সেদিন গলার ভয়েস পাল্টে গিয়েছিল না, মনে নেই?
তো সেইটাই বলতে পারি না, তোমার একটু লাগে কি করে ঠান্ডা?
এখান থেকে শুরু কর।
কি
ঠান্ডার সময় লোকের ঠান্ডা লাগে, তোর মতো না যে শীতকালেও ঘেমে যাবো, ঠিক আছে? গরম লাগে না আমাদের অত, আমাদের ঠান্ডার সময় ঠান্ডা, গরমে গরম।
good, nice, good.
কি কি পড়ছিস সেটা বল আগে, দেখ Word meaning.
Word meaning.
হ্যাঁ,
Nice, good, nice, good, nice, good, nice, good, nice, good.
অতবার পড়ছিস কেন, ওগুলো তো মুখস্থ।
Happy, glad, happy, glad, happy, glad, happy, glad, happy, glad.
তো আমাদের ওই সামনের অপোজিটে যে বাড়িটা যেটা নতুন তৈরি হচ্ছিল, তো বাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আজকে ওদের বাড়ির গৃহপ্রবেশ, তো সেই কারণে হচ্ছে কালকে পরশু দিন নিমন্ত্রণ করে গেছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া, সকালবেলা মনে হয় পুজো টুজো হবে 8টার সময় বলছিল, পুজোর সময় তো আর যাওয়া হবে না, ওই 12টার সময় বলছিল যে লাঞ্চ টাইম, তখনই যাবো, তারপরে ওই 1টা 1:30টার দিকে যাবো। তো কালকে বাজারে গেছিলাম, ওদের জন্য একটা গিফটও নিয়ে এসেছি, একটা কাচের বাটির সেট, খুব সুন্দর বেশ বাটির সেটটা। বাটি শুধু বাটি, নিচে আবার মানে তিনটে স্ট্যান্ড টাইপের আছে, খুব সুন্দর আর কি, ওরকম একটা বাটির সেট মতো নেওয়া হয়েছে। এমনি বাটি দিয়ে নিচে তিনটে স্ট্যান্ড মতো, খুব সুন্দর, ওইটা নেওয়া হয়েছে। আর তোজোর একটা টিফিন বক্স নেওয়া হয়েছে, টুকটাক জিনিস টিনিস জামা কাপড় টাপড় টুকটাক নেওয়া হয়ে গেছে, ওগুলো করে দেখাচ্ছি। তো চলো ওদের একটু দেখিয়ে আসি। ওরা সেই ভোরবেলা থেকে 3টের থেকে মনে হয় বাসন টাসনের এত আওয়াজ করছিল, ঘুমই হয়নি একদম। 3টে 4টের থেকে ভোরবেলা থেকে মানে অনেক রান্না বান্না মনে হয় এটা ওটা করবে, সব রান্না বান্না তো স্টার্ট করেই দিয়েছে। তো প্রচন্ড আওয়াজ হচ্ছিল, সে আওয়াজে ঠিকঠাক ঘুমই হয়নি।
এই যে বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি। এই যে দেখো, এই যে এখানে সব রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে এখানে কালকে রান্না করছিল, মিষ্টি টিষ্টি সব বানাচ্ছিল কালকে, লাড্ডু টাড্ডু এটা ওটা। এই হচ্ছে বাড়িটা, বাড়িটা বেশ সুন্দর বানিয়েছে। ভিতরে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, লজ্জাও লাগে।
House in the pot. Who were the three friends living in the pot? Miss Fly, Mr. Frog and Mr. Mouse. We are the three friends living in the pot.
আজকে লিখতে দেবো, কালকে সব ধরেছি, আজকে লিখবি, এখন সন্ধ্যাবেলা লিখবি, তারপরে কালকে পরীক্ষা।
How did the pot break?
সব মুখস্থ এগুলো আমি লিখতে দিচ্ছি, আমি খাতা পেন্সিল নিয়ে আসছি। আমি আগে এই কটা জামা কাপড় কটা ভাঁজ করে নিই, ঠিক আছে?
The pot broke when Mr. Bear sat on it.
উপরের হেডিংটা আগে পড়বি, কি আছে, Make sentence.
Make sentence. A market has many shops.
আগে পড়, যে মার্কেট সেটা তো পড়ে নিবি।
Share, I share my toy with friends.
লেখ বাবু লেখ।
B E
আর অর্ধেকটা হয়ে গেছে লেখা, আর অর্ধেকটা আছে। 10টা বাজতে যাচ্ছে, 9:45 অলরেডি বেজে গেছে, তাড়াতাড়ি লেখ। আবার সকালের খাবার তো খাবি।
B E
আর আজকে সকালে কালকের ওই ভাত আছে, ভাতই খাওয়াবে তো। যদি দেখি কি করে দিই, একটু ম্যাগি করে দেবো ওখানে, ম্যাগি খেয়ে নে। ম্যাগি খাবি?
না না, পান্তা ভাত।
পান্তা ভাত কেউ খায়?
না না, কড়কড়া ভাত।
ওই ঠান্ডা ভাত খাবি তুই? এমনি ঠান্ডা পড়ে যাচ্ছে। ঠিক আছে খাস খুনি, ঠিক আছে খাস খুনি।
মামা কড়কড়া ভাত খাবো।
পেঁয়াজ টিয়াজ দিয়ে ও বেশ ভালোবাসে, ওকেও দিই পান্তা ভাত গরমকালে দিই, সব কিছু খাওয়ানো অভ্যাস করা ভালো।
বাস বাসে
ও খাবে বলছে, ঠিক আছে। আমার তো হেভি লাগে। কালকে তরকারিও আছে, একটু মিক্সড সবজি করেছিলাম কালকে, তো শনিবার ছিল, নিরামিষ ছিল, নিরামিষ তো ওই মিক্সড সবজি একটুখানি আছে। আর দেখি পেঁয়াজ টিয়াজ দিয়ে, তেল দিয়ে, লঙ্কা দিয়ে, চানাচুর দিয়ে, ওইসব দিয়ে খাওয়াবো। তো তোজোর পড়ানো কমপ্লিট হলো। আর এই ঘরে যে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, বইটা সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে খাচ্ছে, সে 7:45 থেকে এখন বাজে দেখো 10:45 বাজতে যাচ্ছে। এত টাইম লাগাবে পড়তে বসে, মন দেবে না, ভুলভাল করেছে লিখতে গিয়ে দিয়েছি। এই যে তোজো সাইকেল চালাচ্ছে, চালা। আর এখানে যে তোজো, না বাবা না, কথা শোন বাবু। আর এখানে যে তোজোর জল গরম, এই যে ঠান্ডা পড়ে যাচ্ছে তো, মানে হালকা ঠান্ডা পড়েই গিয়েছে, তো সেই জন্য জল গরম। সেদিন তো গলার ভয়েস পুরো ভেঙে গিয়েছিলো পরীক্ষার আগের দিন শুক্রবারে। আমি ভাবছিলাম নে, যে সেই জন্য এখন জল গরম করে রাখি, হালকা একটু মিলিয়ে দিই তাহলে ভালো হয়। জল গরম বসিয়েছি।
ইলেকট্রিক কেটলিটা এবার কাজে আসবে, শীতকালে তো খুবই কাজে লাগে, কারণ যা ঠান্ডা জল থাকে অবস্থা খারাপ হয়ে যায়, গরম জলই খেতে লাগে, মিশিয়ে খেতে লাগে, পুরো ডাইরেক্ট গরম না।
সাইকেল কখন চালাতে যাবো?
যাবি যাবি, দাঁড়া পাপা একটু ঘরটা ঝাঁটিয়ে দিক, আমি মুছে নেবো। আর এই যে এখন পাপার সাথে যাবে সাইকেল নিয়ে বাইরে রাস্তায় চালাতে যাবে, একদিন গিয়েছিল। আর এই যে সাইকেলটা পুরো ন্যাড়া হয়ে গিয়েছে, সামনের গার্ড পিছনের গার্ড চেন গার্ড সব খুলে দিয়েছে একেবারে, মনে হচ্ছে সে হ্যাঁ একদম বাজে লাগছে সাইকেলটা,
এটা স্পোর্টস সাইকেল, স্পোর্টস সাইকেল।
সেরকমই হয়ে গিয়েছে। রোদ ওঠেনি একদম, সেই কুয়াশা কুয়াশা, সেই পলিউশনের জন্য।
দাঁড়ান না,
এই তোদের স্কুলে পড়ে যাবে, দেখো দেখেছো, ইয়ে স্কুলে মাস্ক পরে যেতে বলেছে, কারণ পলিউশন প্রচন্ড বাইরে, SMS এসছে মাস্ক পরে যেতে।
মাছ করা যাবে না।
সাইকেলে চলো।
যাও আস্তে আস্তে চালাবি।
পাপা, তুমি না আমার পেছনে ফোন ধরে রাখবে, ঠিক আছে?
ও লোকেশন নিয়ে নাকি
এই এখন থেকে খাওয়া শুরু হয়ে গিয়েছে।
তো তোজো পাপা গেল সাইকেল নিয়ে, তো যে সাইকেল রাস্তায় চালাবে সেই জন্য রাস্তায় চালানোর জন্য একদিন গিয়েছিল, সেই সাইকেলের চেন গার্ডটা চেনে সেই প্রবলেম হচ্ছিলো, তো ওই চেন ঠিক করতে নিয়ে গেছিলো দোকানে, তো সেই জন্য ওকে নিয়ে গেছিলো সেদিন। দিয়ে হচ্ছে ওই গলি রাস্তা আছে ওইখান দিয়ে চালিয়ে এসেছিলো বলে খুব ভালো লেগেছে, ওই জন্য পাপা যেই ছুটির দিন হবে পাপা চলো পাপা বাইরে চলো পাপা বাইরে চলো চালিয়ে আসি। তো আগে একদিন গিয়েছিল, এই আজকে গেল। বলছি যা একটু চালিয়ে আয় রাস্তায়, এই পার্কের এই রাস্তাটায় খালি থাকে, ও পাপা তো আছে অসুবিধা নেই চালিয়ে আসুক। আর হচ্ছে তোমার এই যে ঘরদোরগুলো ঝেঁটিয়ে দিয়ে গিয়েছে, আমি এবারে মুছে নিই। তো চলো ঘরদোরগুলো মুছে নিই। আর কাজ ফাজ বলতে আজকে তো রান্না বান্না নেই, সব থেকে বড় কাজটাই নেই। রান্না থাকলে সত্যি রোজ প্রত্যেক দিন রান্না করতে হয়, এক একদিন মনে হয় যেন এক একদিন রান্না না থাকলে বেশি একটু ভালো লাগে, রান্নাটাই বড় কাজ। তো রান্না নেই, সেরকম কাজ ফাজও নেই, ওকে পড়ানো হয়ে গেছে। ওদিকে তোমার খাওয়া দাওয়া করে সকালে করকরা বাতি খাওয়া হলো, চানাচুর দিয়ে বাদাম দিয়ে তেল লঙ্কা পেঁয়াজ লবণ ওসব দিয়ে খেলাম। আর কালকে ডাল তরকারি ওসব ছিল, তোদের বাবা ওই দিয়ে খেয়েছে, আমরা ওই দিয়ে খাইনি। তো আর তো যে হচ্ছে চানাচুর বাদাম তারপরে ওই তেল লবণ পেঁয়াজ টিয়াজ দিয়ে ওইসব দিয়ে খেয়েছে। ও বললো ডাল তরকারি নেবে না, বললাম ঠিক আছে ওই দিয়েই খা। আর ব্যালকনি দুটো সাফ করবো আর ঘর দুটো মুছবো। চলো মুছে নিই।
ঘর দুয়ারের কাজ সব কমপ্লিট, মুছে টুছে কার্পেটগুলো সব আবার বিছিয়ে দিলাম, ফ্যান চালিয়ে দিয়ে শুকালাম, নয়তো তো এখন রোদই ওঠে না সেরকম একটা। তো এই যে হয়ে গেছে সব পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে ব্যালকনি দুটো সাফ করবো, তাহলেই হয়ে যাবে। এখন বাজে 11:30, 11:35 বাজতে যাচ্ছে। চলো, তোজো মনে হয় পার্কে আছে। ব্যালকনি দুটো সাফ করে তারপরে দেখি আমি স্নান করে নিই। এ বাবু, ওখানে কি করছিস সাইকেল নিয়ে? এই ওখানে কি করছো সাইকেল নিয়ে? তা সাইকেল চালাচ্ছে কোথায় ও? কটা জবা ফুল নিয়ে আসতে বললাম। আমার সেই নাইটি পরে থাকি, নাইটি পরে যাওয়াও হয় না। তো যে গাছে ফুল ফোটে, অনেক ফুল ফুটেছে। এই দুটো গাছে একদম গাঁদা ফুল। ওই গাছটাতে মনে হয় 10-15টা মনে হয় ফুল ফুটেছে। এইটাতেও দেখো 8টা 10টা এটাতেও ফুটেছে। এই নাও। তো যে ওই সাইকেল চালিয়েছিল দিয়ে এখন ওই যে খেলা করছে, ছেলে পেলে অনেক আছে। এই দেখো, এই দুষ্টু, মানে পকড় পাওগে? ও বাবা, গাছের উপরে পড়লো তো। আর ওই যেতে যাও পাপা। नहीं और नहीं फेंकेंगे। এই দেখো, এই গাছটাই অনেক আছে, ওই গাছটাও অনেক আছে, সবগুলো নিয়ে নিবা। জবা ফুল গাছের ফুল দেখলে একটা সত্যি আলাদা লাগে, ভালো। এ চোখে দেখতে না।
দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে দিয়ে দেবো এখন।
এখানে কি করে দিবা? অনেকগুলো আছে, নিয়ে নাও সব। এই দেখো, এই দেখো, এদিকে সামনে দুটো নিলে না, এই চোখে দেখে না একদম।
এক গাদা ফুল এই গাছ থেকে একটা দুটো নিল, অনেক আছে এখন, আমি হলে সবগুলো নিয়ে নিতাম, একটাও রাখতাম না। কেউ তোলে না, গাছেই সব শুকিয়ে যায়। আগে একটা বয়স্ক মহিলা আসতো, উনি তুলতো, এখন দেখি। তো এই যে দেখো অনেকগুলো ফুল তুলেছে, ওইখান থেকেই ছুঁড়ে দিয়ে দিল। ঠাকুরের ফুল, গাছের ফুল দিয়ে পুজো দিলে মনটাও একটু বেশ ভালো লাগে। কেউ তোলে না, গাছেই শুকিয়ে নষ্ট হয়। আমি যে যাবো সেই নাইটি পরে আবার নাইটি চেঞ্জ করে কুর্তি পরে আবার যাওয়া, সকালবেলা তাড়াহুড়ো থাকে, রান্না বান্না, তোদের টিফিন ফিফিন করা আর যাওয়া হয় না, গেলেই হয় ওর মধ্যে। পরেও যদি যায়, আমি আর যাই না। তো গিয়েছে, ভাবলাম নিয়ে আসো। তো চলো যে জিনিসগুলো কেনা হয়েছে কালকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সব জিনিসগুলো। এই হচ্ছে গিফটটা, খুব সুন্দর গিফটটা। এর মধ্যে কাচের বাটির সেট আছে, 380 টাকা নিয়েছে। খুব সুন্দর, মানে বললাম তো বাটিগুলোর নিচে আবার স্ট্যান্ড মতো আছে, তো এটাই নিয়ে দিলাম। আর এই দেখো তোদের একটা টিফিন বক্স নেওয়া হয়েছে, হট টিফিন বক্স। 2-2.5 ঘন্টা বললো ঠান্ডা গরম থাকবে, তার বেশি বললো থাকে না, বললো যত দাম দিয়েই নাও তার বেশি থাকবে না, ওই 2-2.5 ঘন্টা মতোই থাকবে। ঠিক আছে, 2-2.5 ঘন্টা থাকলে যথেষ্ট। ওর 8টা থেকে স্কুল, এই সোমবার থেকে মানে উইন্টার টাইমিং চেঞ্জ হয়ে গিয়েছে আর কি, 8টা থেকে শুরু হবে আর দুটোই ছুটি হবে। টিফিন বক্সটা খুব সুন্দর, মিল্টনের। ব্যাক ক্যামেরার সামনে থেকে দেখিয়ে দেবো। এই কালারটা দেখো সেই সুন্দর, পার্পেল কালার, আর এটা কি বেবি পিঙ্ক কালার উপরটা, মিল্টন, এই যে লেখাও আছে, একটু বড় আছে, খুব সুন্দর। এটা নিয়েছে তোমার 550, 540 টাকা নিয়েছে, 630 টাকা মনে হয় দাম বলেছিল, ডিসকাউন্ট। স্টিলের ভিতরে, আর ওই প্লাস্টিকের জিনিসে গরম জিনিস না দেওয়াই ভালো। ভাবতাম যে এরকম সুন্দর থেকে একটা টিফিন বক্স নেবো, এমনিতে তো আছে ওর দুটো তিনটে, সেগুলো এমনি প্লাস্টিকেরই, অত ভালো না, সেই জন্য এই একটা নেওয়া হলো। বাইরেটা মানে ইয়ে ফাইবার, আর ভিতরটা এই যে স্টিল। আর এই একটা চামচও আছে স্টিলের, সুন্দর বেশ, ভালো হয়েছে, সুন্দর বেশ। আর ভালো জলের বোতল তো আছে, জলের ফ্লাস্ক তো অনেকগুলো আগে ছিল দুটো, এখন একটা, ওটা তো বেশি সুন্দর, যেটা নীল রঙের একটা আছে ওটাই নিয়ে, ওটা গত বছর কেনা হয়েছিল। এই দুটো হয়ে গেল। আর কটা জামা কাপড় কেনা হয়েছে, শীতকাল চলে আসছে, এই যে তোদের দুটো টি শার্ট নেওয়া হয়েছে ফুল স্লিভের, এই একটা ইয়েলো কালার, কালারটা খুব সুন্দর বেশ, এই একটা আর একটা নেভি ব্লু কালারের।
একটু বড় আছে, এত ছোট ছোট জিনিস হয় এক বছরে ছোট হয়ে যায়, এত কিন্তু পারা যায় বলো। আর এই ঠাকুরের থালা তো দেখেছিলে আগে, বড় বড় থালা দুটো কিনেছিলাম, সেম থালায় আর একটা থালা গ্লাস কিনে নিয়ে আসলাম না, তো ছোট ছোট থালা, ওর সাথে দুটো ছোট থালা দুটো বড় থালা আজীব লাগছে দেখতে, ওই জন্য তিনটে দিয়ে দেবো। আর চারটে ধরছেও না গ্লাস, কালকে গ্লাসের থেকে জল পড়ে গিয়েছিল দিতে গিয়ে, তার জন্য এরকম একটা নিয়ে চলে আসলাম সেম, 210 টাকা নিয়েছে গ্লাস আর থালা দিয়ে। এই একটা কালকে বাজারে গিয়েছিলাম, কালকে এনে নেবো, তাহলে সুবিধা হবে, তিনটে একই ধরনের, দেখতেও ভালো লাগবে। আর এই প্যান্ট নেওয়া হচ্ছে তোদের দুটো, এই একটা, এটাও নেভি ব্লু কালারের, এই কালারটা আমার সেই লেগেছে, সেই খুব সুন্দর কালারটা, কি কালার জানো এটাকে বলেছে, হেবি সুন্দর কালারটা, পেঁয়াজ পেঁয়াজ হালকা, বেশ খুব সুন্দর। আর এই যে তোর পাপার একটা ফুল প্যান্ট, এই শীতেরই গরম শীতের প্যান্ট, এই যে প্যান্ট নিয়েছে। আর আমার দুটো টি শার্ট নিয়েছি ফুল স্লিভের, ফুল স্লিভের টি শার্ট আমি নিইনি আগে, হাফ স্লিভের ছিল কিন্তু ফুল স্লিভের নিইনি। এগুলো আমি নিচ্ছিলাম না, তো তোর পাপাই বললো তোমার শীত চলে আসছে, ঘরে পরার জন্য দুটো নিবা তো নাও, নিচ্ছিলাম এই একটা কালার দুটো খুব মিষ্টি, এটা কি কালার তোমার, চকলেট চকলেট কালার টাইপের। আর এই একটা খুব সুন্দর, এই কালারটা তো আরো সুন্দর, কি কালার বলবো, সি গ্রিন টাইপের, সি গ্রিনের থেকে ডিপ সি গ্রিন আর একটু লাইট, খুব সুন্দর। এই যে এই জিনিসপত্র কেনাকাটা হলো, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো দেখি ওকে ডাকি, 11:45 বাজতে যাচ্ছে, ওকে স্নান করি, আমি স্নান করে নিই, তারপরে আবার রেডি হয়ে আবার যাবো ওদের বাড়ি। কটার সময় যাবো, ওই 1:30 2টোর দিকে যাবো। সব তো দেখছি সকালবেলায় খাওয়া দাওয়া করছে, মনে হয় সকালে যারা এসছে আত্মীয় ফাত্মীয় তারা মনে হয় খাচ্ছে। তো এই যে ব্যাক ক্যামেরায় ভালো বোঝা যায় কালারটা, ফ্রন্ট ক্যামেরায় কেমন এসছে না এসছে জানি না। এই প্যান্টটা আমার খুব ভালো লেগেছে, কালারটা আনকমন বেশ, প্যান্টের কালার এরকম আনকমন দেখা যায় না, মানে গরমের মোটা প্যান্ট আর কি ঘরে পরার জন্য। এই যে এটা খয়েরি কালার টাইপের আর কি। এই যে প্যান্ট, থালা গ্লাস তো আগেও দেখিয়েছিলাম, সেমই, আজকে পুজো দেওয়ার সময় দিয়ে দেবো। টিফিন বক্সটা দাঁড়াও সরিয়ে দিই, ওগুলো আবার গোছাবো এখন আবার। এই দেখো কালারটা খুব সুন্দর টিফিন বক্সের, পিছনের কালারটা তো আরো সুন্দর।
এই ছোট চামচ আছে, ছোট চামচ
মাম্মা আমার এখন কম্পিউটার চালাতে দেবে না, আমি স্নান করে। আর দেখো মিচকে মিচকে হাসছে। ওই ঘরেরটা দেখাই, ওই ঘরেরটা একজনের দেখছে, দাঁড়াও ওই ঘরে নিয়ে যাচ্ছি। এই দেখো লাইটটা জ্বালাই, এই দেখো এইটা এখানে আছে, ওই দেখো টেবিল, ওই দেখো ল্যাপটপের ব্যাগ।
এই।
তো লাইটটা অফ করে দিই, এই ঘর থেকে চলি। এখনো স্নান করবো আমি, স্নান হয়নি, 12:30 বাজে।
দে এদিকে দে। হয়েছে হয়ে হাই তুই দেখ, তারপরে এইবার কিন্তু পারবি তুই আমার সাথে? পারবি? পারবি? তোর যদি দিই তারপরে দেখবি। চালালি শোনা সাইকেল আজকে, বস ঠিক করে বস।
মিট্টিতে রোডে হাই স্পিডে কখনো কখনো আমার থেকে সাইকেল গিরছিল।
দি পাপা সাইকেল ধুয়ে দিয়েছে ওই বাথরুমে নাকি?
দেখি এখন দাঁড়া।
হ্যাঁ ওই বাথরুমে, ওই বাথরুমে আছে।
হ্যাঁ ওই বাথরুমে, এই দেখো এই বাথরুমেও সাইকেল রাখে। আমি এখন চোখ বন্ধ করে কথা বলছি।
এখন কি করবি তুই?
আমি এখন স্নান করবো। এই দেখো মাম্মা, এই দেখো মাম্মা,
স্নান করে কি করবি? স্নান করে কি করবি? নে স্নান।
কম্পিউটার চালাবো। এই দেখো মাম্মা,
কিন্তু দুষ্টু না,
বাচ্চারা এখন দুষ্টুই হয়।
এত দুষ্টু হওয়া ভালো না, এত দুষ্টু বাচ্চা আমার পছন্দ না। আমি চাই আমার একটা শান্ত বাচ্চা হলে ভালো হতো। এত দুষ্টু বাচ্চা আমি মোটেই পছন্দ করি না। যাদের শান্ত বাচ্চা তাদের মনে হয় দুষ্টু হলে ভালো, আর তুই দুষ্টু বলে আমার মনে হয় যেন শান্ত, যার যেটা থাকে তার সেটা ভালো লাগে, বুঝলি? ঠিক আছে, কেমন দুষ্টু। চলে আয় তাড়াতাড়ি, স্নান করবি, 12:30 বাজতে যাচ্ছে। স্নান ধান করে এখানে ঠাকুর পুজো দিয়ে নিলাম। এই যে দেখো তিনটেই একই থালা হয়ে গেছে, ভালো হয়েছে। না তো এখানটায় ধরছিল না, চারটে থালা, দুটো ছোট ছোট দুটো বড়, দেখতেও বাজে লাগছিল। তিনটেই সেম থালা গ্লাস হয়ে গেছে, ভালো লাগছে। এই মধ্যেরটা নতুন। আর দেখো ফুলগুলো দিয়ে কি সুন্দর লাগছে, অনেকগুলো জবা ফুল। আর ওই শুকনো ইয়ে ফুল ছিল, গাঁদা ফুল ছিল, ওগুলো ফেলে দিলাম।
সুন্দর করে পুজো দিয়ে নিলাম, মনটাও বেশ ভালো লাগলো। গাছের ফুল দিয়ে পুজো দিলাম, মধ্যে মধ্যে গিয়ে নিয়ে আসবো আমি, আমার আর যাওয়া হয় না। খুব সুন্দর লাগছে বেশ দেখতে।
আমার ড্রেস, আমি ওদের বাড়ি যাচ্ছি, আমরা আবার মিলে।
এই যে আমরা রেডি হয়ে, আচ্ছা তো ওকে রেডি করে দিয়েছি, আমি রেডি হয়ে নিয়েছি। এই চুড়িদারটা করলাম, চুড়িদারটা অনেকদিন পরলাম, অনেকদিন পরলাম বলছি, অনেকদিন পরে করলাম। চুড়িদারটা আমার খুব ভালো লাগে, সেই দিল্লির ওই দোকান থেকে এত সুন্দর চুড়িদারটা। তো যাই হোক এটা করলাম। আর হচ্ছে এখন কটা বাজে? এখন বাজে 1:35 বাজে। তোজোর বাবাও রেডি হয়ে গিয়েছে, স্নান করে রেডি হচ্ছে, আর আমরা হয়ে গেছি। তো চলো এবারে যাই, গিফটটা নিই দিয়ে চলে যাই। আর বাড়ি গিয়ে নিচে গিয়ে ওসব ভিডিও ভিডিও করবো না, কারণ লজ্জা লাগে এমনি, সব অচেনা জায়গা, চেনা জানা হলে তার বাড়ি গিয়ে করা যায়, অচেনা লোক অচেনা জায়গা, সেই জন্য নিচে গিয়ে কিছু ভিডিও করবো না। ব্যালকনি থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ব্যাস।
আর
তো এই যে সব রেডি তিনজনে। চলো বাবা পায়ে ব্যথা হয়ে গেছে, তোজো পায়ের ওপর বসেছে। চলো তো এই যে নিয়ে নিয়েছি গিফটটা, প্যাকেটটা বললো নিতে হবে না, এরকমই নিয়ে নাও। তো চলো তুই ধরতে পারবো, কাছের জিনিস আছে, না বন্ধ করো।
দাও মামা, তুমি
তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, শেয়ার করতে পারিনি বললাম না, লজ্জা লাগছিল, এখানে লোকজন ছিল। খাওয়া হয়ে গেছে, তোজোর খাওয়া হয়ে গেছে, তোজোকে খাইয়ে দিলাম। আমি এখন এই খাচ্ছি, তোজোর পাপারও হয়ে গেছে খাওয়া।
হ্যালো রাবারি, এই দেখো আমার দেখতে পাচ্ছ?
আর ওই যে ওখানে খাবার রেডি হয়ে গেছে। তো একটু পেছনটা একটু চালিয়ে যাও।
দেখো আমার দেখো, এই দেখো।
আর ওই যে তোজো একটু দেখাও, একটু ঘুরাও। তো চলো খাওয়া দাওয়া করে নিই, হয়ে গেছে বাস। তো চলে এলাম বাড়িতে, খাওয়া দাওয়া ভালোই হলো বেশ। নন Bengali তে তো ওরা তো ধরো ভেজ, আর ওদের এমনি খাবারগুলো ভালো হয়েছিল, রান্নাগুলো টেস্ট হয়েছিল, কিন্তু হচ্ছে তেল মশলা খুব দেয় ওরা। যা হচ্ছে মিক্স সবজি করেছিল, পনির মটর পনির করেছিল, তারপরে ফ্রাইড রাইস টাইপের ছিল, তারপরে ওরা তো তান্দুরি রুটিটা বেশি খায়, ওটা আমার ভালো লাগে না, আমি খাইনি। তান্দুরি রুটি, স্যালাড, তারপরে পকোড়া ছিল অনেক রকম, চপ, ধনে পাতার চপ ওইসব নিয়েছিলাম, ওই চপ নিয়েছিলাম আর ধনে পাতার চপ নিয়েছিলাম, আরও ছিল অনেক রকমের, ওসব আর নিইনি। আর কটা ভাত, তারপরে পুরি ছিল, লুচি পনির, ওদের তো ওটাই বেশি ফেভারিট খাবার, তো এগুলো ছিল, রায়তা ছিল, গোলাপ জামুন ছিল, অনেক কিছুই ছিল, তো পাঁপড় ছিল, তো এইসব দিয়ে খাওয়াটা হলো। আর গোলাপ জামুনটা শুধু খাইনি। তো চলো বাড়ি চলে এসেছি, এবারে চেঞ্জ টেঞ্জ করবো, চেঞ্জ করে তারপর একটু শোবো। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে, আর ভিতরে বাড়ির ভিতরের ইন্টেরিয়ার তো খুব সুন্দর করেছে, খুব সুন্দর। হবে না অত টাকা দিয়ে জমি কিনেছে, বাড়ি তো ভালো করবেই, তো সেই জন্য। আর আগে যেটা ছিল একদমই নর্মাল ছিল, ভালো ছিল না একদমই, খুব সুন্দর করেছে ভিতরটা। তো গিয়েছিলাম একটুখানি, কাউকে চিনি না, কার সাথে কি কথা বলবো সেরকম একটা, একটুখানি জাস্ট যেতে বললো, গেলাম, দেখলাম, দেখে টেকে আবার চলে এসেছি। বাইরেও ভিডিও ভিডিও ওসব করিনি, তো সেই জন্য।
মানে ওই মালিকটাকেই শুধু চিনি, মালকিনকে সেটাকেও চিনি না, দেখেছি কিন্তু ওটা কিনা জানি না, তাছাড়া চিনি না কাউকে। অনেকে ছিল লোকজন, ওদের ধরো আত্মীয় ফাত্মীয় সব, কার সাথে কি কথা বলবো, সেই জন্য একটুখানি গেলাম, ভিতরটা দেখে টেকে আবার চলে আসলাম। দিয়ে তারপরে খেয়ে দিয়ে দিয়ে একটুখানি বসলাম, দিয়ে আবার বলে দিল লোকটাকে, বলে টলে আবার চলে আসলাম। আর উপরের আন্টিও গিয়েছিলো, নিচের আন্টিকে বললো কে মারা গেছে নাকি, সেই জন্য নিচের আন্টিরা যায়নি, উপরের আন্টি গেছিলো আর আমরা গেছিলাম। তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো।